হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Nilima Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করছি। বন্ধুরা, কি কি করেছি পূজায়, কি কি shopping করলাম সেটা শেয়ার করবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। বন্ধুরা, তো পুজোতে এইবার কি কি কিনেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আমি প্রথমেই শেয়ার করছি আমার মেয়েদের জামাগুলো। তো মেয়েদের জামাটা এনেছি, এই দেখো বন্ধুরা, এটা আমার বড় মেয়ের জামা। তো অনেক কিছু shopping করেছি, সেটা তোমাদেরকে পুরো দেখাবো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা। এই দেখো জামা কিনেছি, সেটা ও মেয়ের জন্য, বড় মেয়ের জন্য জামা এটা কিনেছি। আর একটা কিনেছি বন্ধুরা, দেখাচ্ছি, সেটা এইখানে রেখেছি। তো বন্ধুরা, তোমরা কে কি কিনলে অবশ্যই আমায় একটু কমেন্টস করে জানাবে। আর আমার পুচকু সোনা এখন ঘুমিয়ে গেছে, আমরা মার্কেটিংয়ে গিয়েছিলাম আজকে, তো এসে ও ঘুমিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এটা আমি কিনেছি, দুটো জামা কিনেছি না, এইটা হলো বড় মেয়ের জন্য, এইটা একটা আর এইটা একটা। কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা। আর এটা হলো আমার পুচকু সোনার জন্য, আমার গুড়িয়া সোনার জন্য। তো গুড়িয়া সোনার জন্য এইটা কিনেছি। দেখো তো দু বোনের জন্য সেম কালার করা মানে কিনবো ভেবেছিলাম, তো সেম কালার হয়নি, কিন্তু ডিজাইনটা কিন্তু সেম সেম। তো সেম কালার হয়নি, যাই হোক সেম কালার পাইনি, বড় মেয়ের জন্য বড় একটু জামা পাইনি, তার জন্য অন্য কালার নিয়ে এসেছি, কিন্তু কালারটা আলাদা হলেও ডিজাইনটা সেম কালার। আর কি কিনেছি আমার মেয়েদের জন্য আমি বলে দিচ্ছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো তো যাবে না বন্ধুরা, আমি একটা একটা করে বের করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো মেয়েদের মানে সবসময় যেটা পরার জন্য, এগুলো হলো গেঞ্জি, গরমের ভিতরে জামার ভিতরে দেওয়ার জন্য গেঞ্জিগুলো। আর এটা হলো একটা টপ, এইটা কিনেছি, এই একটা টপ আছে দুটো, সব গরমের জন্য কিনেছি এগুলি। আর এইটা একটা টপ কিনেছি, এইটা হলো প্যান্ট, এই যে একটা হলো প্যান্ট, এটার সঙ্গে একটা প্যান্ট, এটা একটু দেখে ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে, ওর বাবারও ভালো লেগেছে, তো দেখে এটা কিনে নিলাম বড় মেয়ের জন্য। তো বড় মেয়ের জন্য অনেকটা কিনেছি, ছোটো মেয়ের জন্য ততটা কিনিনি, কিন্তু ছোটো মেয়ের জন্য এই গেঞ্জি কিনেছি, শুধু এই গেঞ্জিটা, হ্যাঁ থ্রি পিস থাকে, তো থ্রি পিস কিনেছি, তো একটা লাগিয়ে নিয়েছি ওকে, এ নেই। আর এইরকম বন্ধুরা আরেকটা দেখাচ্ছি, এইটা হলো টেন টেন টেন, এটা হলো আমার, এইটা হলো আমার জন্য কিনেছি। কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে, তোমাদেরকে দেখালাম কীরকম হয়েছে আমাকে জানাবে, কিন্তু আমি তোমাদের অপেক্ষায় থাকবো কমেন্টসের। এটার সঙ্গে এটার প্যান্ট আর এটার চুন্নি ছিল। আর কি ছিল বন্ধুরা আমি দেখাচ্ছি। আমি একটা গেঞ্জি কিনেছিলাম, সেটা কোথায় গেল দেখতে পাচ্ছি না, আমার গেঞ্জিটা তো কোথায় রেখে দিলাম। আচ্ছা ঠিক আছে, গেঞ্জিটা দেখাতে পারবো সেখানে বোঝা যাচ্ছে। আর কি কিনেছি বলে দিই বন্ধুরা, শাড়ি কিনেছি, শাড়িটা পরে দেখাচ্ছি। এইটা একটা প্লাজো কিনেছি, এটা একটা প্লাজো, এই দেখো বন্ধুরা, এটা একটা প্লাজো আর এটা একটা গেঞ্জি, এটা টপের সঙ্গে পরার জন্য প্লাজোর সঙ্গে পরতে পারবো একটা গেঞ্জি। কীরকম হয়েছে বন্ধুরা বলো তো এই গেঞ্জিটা, দেখো তো কীরকম হয়েছে।
আর এদিকে কিনেছি শাশুড়ি মার জন্য শাড়ি। তো এই শাড়িটাগুলো হয়তো কালারটা বেশ মিষ্টি মিষ্টি কালার না বন্ধুরা বলো তো? এই যে কালারটা দেখো তো, দেখে বলবে কীরকম হয়েছে অবশ্যই জানাবে আমাকে। আর এইটা হলো একটা সাদা শাড়ি। তো শাশুড়ি মা এই দুটো শাড়ি কিনেছেন, এই দুটো শাড়ি বলবে কোনটা কালারটা বেশ সুন্দর হয়েছে, তোমাদেরকে বলতে দিই বললাম বন্ধুরা, বলে দেবে আমাকে কমেন্টসের মাধ্যমে কোনটা বেশ সুন্দর হয়েছে। তো অবশ্যই দেখিয়ে দিলাম। আর আমার জন্য কি কিনেছি বন্ধুরা দেখাচ্ছি তোমাদের। আমাদের জন্য একটা চুড়িদার দেখালাম না বন্ধুরা, একটা টপ কিনেছি, আর এই যে শাড়িগুলো কিনেছি। শাড়ি বেশি এমন কিছু কিনিনি। শাড়িটা এই দেখো বন্ধুরা, শাড়িটা আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তোমরা কে কি shopping করলে আমাকে অবশ্যই একটু জানাবে, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও জানাবে। তো বন্ধুরা এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন আমার শাড়িটা কীরকম হয়েছে বলো তো বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবে, বলে দাও কীরকম হয়েছে। এইটা হলো আঁচলের দিক। তো সবসময় পরে তো সিল্কের মধ্যে বন্ধুরা, এটা আলাদা কোনো কিছু না, এটা সবসময় সবাই পরে, কিন্তু আমি এবার আমার সিল্কের মধ্যে শাড়ি ছিল না, তার জন্য শাড়িটা কিনে নিলাম। কীরকম হয়েছে সেটা তোমাদের কাছে রইল ওপিনিয়ন জানার জন্য। তো বন্ধুরা আমাকে অবশ্যই জানাবে তোমরা। আর সবসময় অঞ্জলি দেওয়ার জন্য বন্ধুরা কিনেছি, এই দেখো অঞ্জলি দেওয়ার জন্য কিনলাম এই শাড়িটা, ইয়েলো কালার শাড়িটা। শাড়িগুলোর নাম কিন্তু বন্ধুরা আমি বলতে পারবো না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবে। এই দেখো শাড়ি, ইয়েলো কালার শাড়িটা কিনেছি। আর এটা হলো সেম শাড়ি পিঙ্ক কালারের, সেম শাড়ি দুটো কিনেছি। তো দুটো শাড়ি কিনলাম, তিনটা শাড়ি কিনলাম বন্ধুরা। এই দেখো তিনটা শাড়ি কিনেছি, শাশুড়ি মার জন্য দুটো কিনেছি, আর এমন কিছু কিছু কিনিনি। তার জন্য সব কেনার পরে বন্ধুরা আমাকে একটা দিয়ে দিল, এটা অফারে ছিল বেডশিট। তো বেডশিটটা পেলাম অফারে, আর কিছু পাইনি। এই এইবার পূজাতে মার্কেটিং অতটুকু করেছি, বাকি যতটুকু করবো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা দেখে কীরকম লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। Thank you.